বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী এলাকা অক্সিজেন মোড়স্থ নাগরিক হাসপাতালের স্বনামধন্য নাগরিক হাসপাতালের পাশে লা রিভেরী রেস্টুরেন্টে। তো আজকে আসলে আমি ব্যক্তিগতভাবে খেতে আসি নাই, আমার সাথে আমার খুব কাছের একজন মানুষ, আমাদের চ্যারিটি অঙ্গনের খুবই পরিচিত মুখ আমাদের রেজা ভাই। রেজা ভাইয়ের এক ফ্যামিলি অকেশনে সবার সাথে আজকে আমি ইনক্লুড হয়েছি আজকের এই ছোট্ট একটি ফুড আয়োজনে। তো এই লা রিভেরী রেস্টুরেন্টে ওনাদের যে স্যুপ, খুবই সুন্দর একটি স্যুপ, এবং তারপর যে অন্থন, সবজি roll, vegetable roll, chicken roll এবং থাই আইটেম, ইন্ডিয়ান আইটেম এবং বাংলা আইটেম সবকিছুই অনন্য, অসাধারণ। কারণ আমরা অনেকগুলো ট্রাই করেছি, আসলে খাবারের ভিডিও দেওয়া ঠিক নয়, এজন্য আমি সামনে থেকে খাবারগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট খাবারের পরে আমি আমার রিভিউটা দিচ্ছি। আমি কোনো পেইড রিভিউ করি না এবং কোথাও কোনোদিন আমার এই ধরনের রিভিউ ছিল না, কিন্তু আজকে করছি এজন্যই এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টের ওনার যারা রয়েছেন ওনাদের একটি মানবিক পরিচিতি রয়েছে এবং এই মানবিক পরিচিতিটাকে ওনারা অনেক সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। সেটার প্রেক্ষিতে এই আর্নিংটাও ওনাদের বেশ একটি ছোটখাটো হলেও কাজে আসে মানবিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে। সেক্ষেত্রে মানবিক কিছু মানুষের এই অংশগ্রহণের রেস্টুরেন্টে নিজেকে বসে খুবই গর্বিত মনে হচ্ছে, মনে হচ্ছে আমাদের নিজেদেরই রেস্টুরেন্ট। তো আজকে আমার শ্রদ্ধাভাজন আপু, ভাইয়া, বড় ভাই এবং আরেক আপু সবাই এখানে আছে, ক্যামেরা রয়েছে আমাদের রতন ভাই। তো আজকে আমি ওনাদের বেশি বিরক্ত করবো না, শুধু রেজা ভাইকে একটু বিরক্ত করছি। ভাইয়া, এই সম্পূর্ণ যে আজকে আমরা খেলাম এটা আমাদের একটা মানবিক প্ল্যাটফর্মেরই রেস্টুরেন্ট বলা চলে, কেমন লেগেছে আপনার কাছে?
ধন্যবাদ মানবিক মানুষ শওকত ভাইকে। ওনার সাথে আমরা বসছি খেতে। আপনারা সবাই ওনাকে জানেন, উনি অত্যন্ত একজন মানবিক মানুষ। এবং এই রেস্টুরেন্টটা আমরা খেতে বসছি এবং খাওয়ার পরে আমাদের যে রিভিউটা চমৎকার ফুড। তো শওকত ভাই যেটা বলছিল, আসলে ফুড নিয়ে আমরা আসলে বলার জন্য না, এখানে যারা উদ্যোক্তা আছেন তারা সবাই মানবিক মানুষ এবং এই রেস্টুরেন্টের তো সেই জন্যই আমাদের কাছে এতই পছন্দ যে রেস্টুরেন্টটা যে প্রফিট হয় সেখান থেকে যারা উদ্যোক্তা আছেন তারা মানবিক কাজে খরচ করেন আর কি। তো এই মানবিক মানুষগুলার যেন আরো ভালো থাকে, রেস্টুরেন্ট যেন আরো উন্নত হয়, সেটি আমি আশা করছি। ধন্যবাদ তোমার সবাইকে।
জি, ধন্যবাদ রেজা ভাইকে। আসলে আমরা সে বিষয়টাকে প্রমোট করি যে বিষয়টি অন্যের জীবনের কিছুটা হলেও উপকারের সাথে সম্পৃক্ত, সেই বিষয়টিকে আমরা প্রমোট করি। রেস্টুরেন্ট তো অনেক রয়েছে, কিন্তু সব রেস্টুরেন্টে কি আমরা কি কথা বলি? কথা বলি না। কেন বলি না? যে ব্যক্তিগত আর্নিং থেকে তিনি যদি জাপান, আমেরিকা গিয়ে বিনোদন করে আসে, সেটাতে আমার আর আপনার অবহেলিত মানুষের কিচ্ছু যায় আসে না। কিন্তু যে রেস্টুরেন্টের মাধ্যমে অন্তত দুটি মানুষের মুখেও হাসি ফুটবে, সেই রেস্টুরেন্টই হোক আমাদের রেস্টুরেন্ট। এবং এই যে মানবিক মানুষগুলো, যদিও আজকে সবাই আমার সামনে নেই, তারা বাইরে রয়েছে, কিন্তু তাদের জন্য অনেক শুভকামনা এবং এই মানুষগুলো যাতে আরো এগিয়ে যেতে পারে এবং আমাদের মানবিক প্ল্যাটফর্ম যাতে এই সমস্ত ভালো কাজের অংশীদারিত্ব নিয়ে বেঁচে থাকতে পারে, এই জন্য এই রেস্টুরেন্টে অনেক শুভকামনা জানাচ্ছি। এবং আমাদের মানবিক প্ল্যাটফর্মের যে সকল ভাই এবং বোনেরা রয়েছে, বিশেষ করে চট্টগ্রামের অক্সিজেনের আশপাশে যারা রয়েছেন, তাদের জন্য অনিন্দ সুন্দর একটি রেস্টুরেন্ট এবং ফ্যামিলি একটা ভাব এখানে আপনি পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই তেমন একটা কোলাহল নেই, কিন্তু খুবই সুপ্রশস্ত। যে কোনো ধরনের বিয়ে, পার্টি, জন্মদিন, আকিকা, সেমিনার, যে কোনো অনুষ্ঠান আমরা স্বাচ্ছন্দ্যে করতে পারি। আমাদের এটা আমরা দ্বিতীয় তলায় বসেছি, আপনারা দেখেছেন নিচতলা রয়েছে এবং এটি দ্বিতীয় তলা এবং এর উপরে আরেকটি তৃতীয় তলাও রয়েছে। যে কোনো অনুষ্ঠানের জন্য মোটামুটি আমি মনে করি এটা খুবই ভালো একটি উদ্যোগ। এবং বিশেষ করে এখানকার যে পরিচালনা কমিটি রয়েছে, যদি মানবিক কোনো কার্যক্রমের অংশগ্রহণ হয় সেখানে অবশ্যই ডিসকাউন্টের একটা ব্যবস্থা তো অবশ্যই থাকবে এবং যে টাকা মানব কল্যাণে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকে এবং মানব কল্যাণ নিয়ে চিন্তা করে সেই সংস্থা, সংগঠন, সেই প্রতিষ্ঠানের পাশে থাকা আমি মনে করি আমাদের উচিত। কারণ এইরকম একটি প্রতিষ্ঠান বেঁচে থাকলে হয়তো বা অনেক মানুষের মুখে কিছুটা হলেও হাসি ফোটার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা রয়েছেন, বিশেষ করে আমিও জানতাম না, আপনারা জানেন বেওয়ারিশ হাসপাতাল বাংলাদেশের প্রথম একটি বেওয়ারিশ হাসপাতাল, যেটি চট্টগ্রামের এভারকেয়ারের পাশে ওয়াজেদিয়া মোড়ে অবস্থিত। তো সেখান থেকে আমাদের অনেক গেস্ট আসে, আমরাও আসলে ভালো কোনো রেস্টুরেন্ট না থাকার কারণে আমরাও হেজিটেটে পড়ে যাই, কিন্তু অবশেষে আজকে এসে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আপনাদের সাথে শেয়ার করেছি। চট্টগ্রামের অক্সিজেনস্থ আশপাশে যারা রয়েছেন, নিঃসংকোচে নিঃসন্দেহে সকল ধরনের খাবারের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান লা রিভেরী রেস্টুরেন্ট। আসুন, দেখুন, ঘুরে যান এবং পারিবারিক ছোঁয়াটা অবশ্যই নেবেন এবং মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের অক্সিজেন মোড়স্থ লা রিভেরী রেস্টুরেন্ট থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।